আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, স্বপ্ন যখন শিক্ষক হবার তখন আপনার প্রস্তুতিটাও হতে হবে একজন শিক্ষকের মতো গোছানো এবং কৌশলী। প্রিয় শিক্ষার্থী, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি দুই হাজার পঁচিশ এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের আজকে টপিক ভিত্তিক ক্লাস আটের বাংলা সাহিত্য নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো পরীক্ষায় বাংলা সাহিত্য অংশটুকু কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি অংশ। আজকে আমরা বাংলা সাহিত্যের কিছু উপন্যাস, কিছু নাটক এবং বাংলা সাহিত্যের শুরুর দিকের বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আপনাদের এই কর্মপ্রচেষ্টা, আপনাদের এই কষ্ট, এই শ্রম অতীব দ্রুত পরিসমাপ্তি ঘটে প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক, এই শুভকামনায় শুরু করছি আমাদের আজকের উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এবং প্রাইমারি নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশের টপিকস ভিত্তিক ক্লাস আট নম্বরে। আমাদের আজকের বিষয় বাংলা সাহিত্য। কখনো উপন্যাস লেখেননি তিনি কে? কখনোই উপন্যাস লেখেননি তিনি সুধীন্দ্রনাথ দত্ত। তাছাড়া বাকি যারা রয়েছে তারা কিন্তু উপন্যাস লিখেছেন। নিচের কোনটি সঠিক? এখানে আমরা বিদ্রোহী কাব্যগ্রন্থ, শেষের কবিতা নাট্যগ্রন্থ, একটুখানি খেয়াল করে দেখবেন। এখানে বিদ্রোহী কিন্তু কাব্যগ্রন্থ নয়, এটি একটি কবিতা। শেষের কবিতা এটা কি? এটি একটি উপন্যাস রবি ঠাকুরের। বিষবৃক্ষ উপন্যাস, এটা কিন্তু ঠিক রয়েছে। তার মানে আমরা সঠিক উত্তর করব উপন্যাস। কবি, গান রচয়িতা এবং গায়ক হিসেবে উভয়ই পরিচিত ছিল তারা কারা? এগুলো হচ্ছে অ্যান্টনি ফিরিঙ্গি ও রামপ্রসাদ রায়। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য কোনটি? খেয়াল করে দেখবেন মুসলমান কবি কর্তৃক রচিত, তাহলে এটি হবে Yusuf Zulekha. Fort William College কত সালে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রত্যেকবার বিসিএস সহ প্রাইমারি বা খাদ্য অধিদপ্তর বলুন, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। আর এখানে আরেকটা লিঙ্ক প্রশ্ন পড়বেন যে বাংলা বিভাগ খোলা হয় কত সালে? সেটা এক বছর পর, অর্থাৎ আঠারোশো এক সালে। তিতাস একটি নদীর নাম, এটি কোন ধরনের রচনা? এটি একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কোন ধরনের গ্রন্থ? আমরা কিছুক্ষণ আগে দুই নম্বরের ব্যাখ্যাতে এটি বলেছি, এটি একটি উপন্যাস।
বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তবে এখানে আরেকটা লিঙ্ক প্রশ্ন, বাংলা কত তারিখে হয়েছিল বা কত সালে হয়েছিল সেটি একটু মনে রাখবেন। হাত হুদাই এই নাটকটির নাট্যকারকে? এই নাটকটি রচনা করেছেন সেলিম আলদিন। শেষের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি উপন্যাস। তাহলে আমরা ঘ নাম্বারটা অ্যান্সার করব। মূলত এই শেষের কবিতা একটি উপন্যাস বা কার রচনা, এই প্রশ্নটা রবীন্দ্রনাথ ঠাকুরের, এই প্রশ্নটা প্রচুর পরিমাণে পরীক্ষায় এসে থাকে। রক্তকরবী কি? রক্তকরবী এটি মূলত একটা নাটক যেটি রবীন্দ্রনাথ ঠাকুর কর্তৃক রচিত। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? চর্যাপদ মূলত সহজিয়া বৌদ্ধদের একটি গ্রন্থ। তাহলে এখানে সঠিক উত্তর হবে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি সাহিত্য। কবর নাটকটি কোন পটভূমিতে লেখা? কবর নাটকটি ভাষা আন্দোলনকে কেন্দ্র করে রচিত। এটি তাহলে সঠিক উত্তর হবে ভাষা আন্দোলন। কোনটি ঐতিহাসিক নাটক? ঐতিহাসিক নাটক বলতে বোঝানো হয়ে থাকে রক্তাক্ত প্রান্তরকে। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? একটুখানি খেয়াল করে দেখবেন, প্রথম মুসলিম নাট্যকার কর্তৃক রচিত। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে বসন্ত কুমারী, যেটি লিখেছেন মীর মশাররফ হোসেন। সংসপ্তক উপন্যাসটির রচয়িতাকে? সংসপ্তক উপন্যাসটি রচনা করেছেন শহীদুল্লাহ কাইসার। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? এখানে অনেক ক্ষেত্রে আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় যে কোনটি সঠিক উত্তর হবে। এটা আমরা সহজে বুঝবো যে বসন্ত, এটি হলো বসন্ত রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম কি? বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নামটি হচ্ছে উত্তরাধিকার। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? প্রথম প্রকাশিত হয়েছিল বঙ্গদর্শন আঠারোশো বাহাত্তর সালে। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য আসলে কোথায়? মূল পার্থক্যটা থাকে জীবনানুভূতির জীবনানুভূতির গভীরতায়। তাহলে জীবন অনুভূতির গভীরতায় যেটি হয় সেটি মূলত ট্র্যাজেডি, কমেডি, ফার্সের মূল পার্থক্য। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা করা হয়? এটি মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মূলত পাল আমলে চর্যাপদ রচনা শুরু হয়। খনার বচন বেশিরভাগই কি নিয়ে? প্রিয় শিক্ষার্থী, খনার বচন কিন্তু আমরা কম বেশি গ্রামে বা শহর অঞ্চলে প্রায় বলে থাকি। এই প্রশ্নটি আপনাদের জন্য একটা এইচ ডব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং এই প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আপনারাই আমাদের প্রাণ, আপনারাই আমাদের ভালোবাসা।
আপনাদের কাছে এই অনুরোধটা থাকে, অবশ্যই আপনারা যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের বিগত ক্লাসে অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো, আবু বকর সিদ্দিক লিখেছেন মাশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ ক্লাস। শিপন হাওলাদার লিখেছেন বরিশাল থেকে যে আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে, এরকম ভিডিও এবং বিজ্ঞান ক্লাস যাতে পাই তিনি সেটার জন্য অনুরোধ করেছেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমি রাজিয়া সুলতানা জামালপুর থেকে দেখছি, সুন্দর ক্লাস, অসংখ্য ধন্যবাদ। এরপরে আপনার ক্লাস অনেক ভালো লাগে, বিশেষ করে ম্যাথ বোঝানোর টেকনিক লিখেছেন ফজলুল হক, অসংখ্য ধন্যবাদ। আমাদের ম্যাথ ক্লাসগুলো কিন্তু পর্যায়ক্রমে সকল ক্লাস পাবেন, আশা করি আমাদের সাথে থাকলে ভালো কিছু একটা পাবেন। অনেকেই সাধারণ বিজ্ঞানের ক্লাস, বিজ্ঞানের ক্লাসগুলো নিশ্চয়ই পাবেন, অবশ্যই একটুখানি অপেক্ষা করতে হতে পারে। অনেকে মডেল টেস্ট চেয়েছেন, আমরা বিষয়ভিত্তিক শেষ করার পরে মডেল টেস্ট নিশ্চয়ই নিয়ে আসব। এরপর রাসেল জুনিয়র তিনি অনেক বড় একটা কমেন্ট করেছেন এবং তিনি সাজেশনের বিষয়ে কথা বলেছেন। রূপালী, সরি সাতক্ষীরা ডিস্ট্রিক্ট থেকে লিখেছেন রূপালী। আমাদের যারা আপনারা সাজেশন নিতে চান, খাদ্য অধিদপ্তর বা অন্যান্য যে সাজেশন নিতে চান, তারা আমাদের যেই স্লাইডে অথবা ডেসক্রিপশনে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ওকে, এরপরে আর অনেক শিক্ষার্থী কিন্তু কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। পরবর্তী রয়েছে প্রশ্ন, হাত ও হুদাই কি? হাত ও হুদাই মূলত একটি একটি নাটক। আমরা কিছুক্ষণ আগেও এই জাতীয় একটি প্রশ্ন পড়েছি, নাটক। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? রোহিণী চরিত্রটি পাওয়া যায় কৃষ্ণকান্তের উইল উপন্যাসে। বাংলা ভাষা উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে এটা বুঝে নেবেন। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সেটা হলো প্রাকৃত ভাষা। তবে এখানে যদি উদ্ভব এর পরিবর্তে যদি বলা হতো বাংলা ভাষার জন্ম হয়েছে কোথা থেকে, তাহলে হবে বঙ্গ কামরূপী। বিষয়টা বুঝে নেবেন। উদ্ভব কথা থাকলে হবে প্রাকৃত, আর জন্ম কথা থাকলে হবে বঙ্গ কামরূপী। জন্ডিস ও বিবিধ বেলুন এর নাটকটির রচয়িতাকে? আচ্ছা, জন্ডিস ও বিবিধ বেলুন এটা রচনা করেছেন সেলিম আল দীন। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকারকে? সিরাজউদ্দৌলা নাটক এটিও সিকান্দার সরি এটি সিকান্দার আবু জাফর রচনা করেছেন। বসন্ত কুমারী মীর মশাররফ হোসেনের একটি কি? আমরা প্রথম মুসলিম নাট্যকার কর্তৃক রচিত নাট্যগ্রন্থ পড়েছি পনেরো নম্বরে, সেই বসন্ত কুমারীর কথাই বলা হচ্ছে। তাহলে যেহেতু তিনি একজন নাট্যকার, তার মানে এটা নাটক হবে। সঠিক উত্তরটি হচ্ছে নাটক।
উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকের রচয়িতা কে? একটুখানি খেয়াল করে দেখবেন, একই প্রশ্ন কিন্তু বিভিন্ন আঙ্গিক থেকে দেওয়া হয়ে থাকে। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে মুনির চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? প্রথম সার্থক নাটক, এটা কিন্তু সহজে ভুল হবে, এটি হবে শর্মিষ্ঠা। মানচিত্র নাটকটির রচয়িতাকে? মানচিত্র নাটকটি রচনা করেছেন আনিস চৌধুরী। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির রচয়িতাকে? পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের মুক্তিযোদ্ধা ভিত্তিক একটি নাটক। নিচের কোনটি নাটক? আমাদের নিচের যে সকল প্রশ্ন অপশনগুলো রয়েছে এগুলোর মধ্যে শাহজাহান এটি একটি নাটক, তাহলে শাহজাহানটি হবে রাইট আনসার। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক, এটি কারা রচনা করেছেন? যেটি আধুনিক সেটি রচনা করেছেন সৈয়দ আলী হাসান এবং মোহাম্মদ আব্দুল হাই, যেটি আমাদের ঘ নাম্বার অপশনে রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্যানুবাদ? এটি কমেডি অফ এরর্স এর গদ্যানুবাদ। ঢাকার মুসলিম সাহিত্য সমাজ এর প্রতিষ্ঠা কত সালে হয়? এটি উনিশশো ছাব্বিশ সালে মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠা হয়। নীল দর্পণ নাটকের নাট্যকারকে? নীলকরদের অত্যাচার নিয়ে যেটি রচিত, এটি লিখেছেন দীনবন্ধু মিত্র। চর্যাপদে কার পদ সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি পদ যিনি রয়েছেন তিনি হচ্ছে কাহ্নপা। বিসর্জন নাটকটির রচয়িতা কে? বিসর্জন নাটক এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি সঠিক? সোজন বাদিয়ার ঘাট এটি কি উপন্যাস? নয়। কাঁদো নদী কাঁদো এটি কাব্য নয়। বহিপীর বা বন্যীপীর দুইভাবে আসে নাটক, এটি কিন্তু সঠিক। কোনদিন কর্মহীন পূর্বাকাশে নাকি পূর্ব অবকাশে? কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে চরণটির রচনা করেছেন কে? এটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অনেকে হয়তো বলে থাকেন যে আপনি সবগুলো কি রবীন্দ্রনাথ ঠাকুর থেকেই নিয়েছেন আর কাজী নজরুল ইসলাম কি দোষ করলো? প্রশ্ন আসতে পারে না? হ্যাঁ, তবে এখানে আমরা কোন ধরনের ক্লাস দিয়েছি তার উপর নির্ভর করে রবীন্দ্রনাথ ঠাকুরগুলো থেকে প্রশ্ন বেশি এসেছে। আবার আরেকদিন হয়তো বা দেখা যাবে যে সেই সেক্টরে যখন প্রশ্ন করা হবে সেখানে কাজী নজরুল ইসলাম থেকে প্রশ্ন বেশি আসলেও আসতে পারে। ব্যালাড কি? ব্যালাড এটাকে বলা হয়ে থাকে মূলত লোকগাথা বা গীতিকা। এখন কোনটা অ্যান্সার করব? তবে এখানে লোকগাথার চেয়ে গীতিকাটাই হবে সবচেয়ে right answer. Doctor Muhammad Shahidullah Bangla সাহিত্যের ইতিহাসের গ্রন্থের নাম কি? আচ্ছা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কর্তৃক রচিত সেটি হচ্ছে বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের কথা আধুনিক একটা রয়েছে, সরি বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক একটা রয়েছে, সেটা কিছুক্ষণ আগে আমরা পড়েছি, মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান। শাহজাহান নাটকের রচয়িতা কে? শাহজাহান একটা নাটক আমরা কিন্তু তেত্রিশ নম্বরে পড়েছি, তাহলে শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়।
নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়টিকে তুলে ধরেছেন? নেমেসিস নাটকে নুরুল মোমেন মূলত তুলে ধরেছেন অনসত্তরের অনসত্তর না অনপঞ্চাশের মন্বন্তরকে। আবারও বলছি, নেমেসিস নাটকে নুরুল মোমেনের উনিশশো উনপঞ্চাশের মন্বন্তরকে তুলে ধরেছেন। মহুয়াপালাটির রচয়িতা কি? মহুয়াপালা। মহুয়াপালার রচয়িতা হলো দ্বিজ কানাই। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ কবে খোলা হয়? কিছুক্ষণ আগেও বলেছি, আঠারোশো এক সালে। কোন নাটকটি সেলিম আল দিনের? সেলিম আল দিনের নাটকটি হচ্ছে মুনতাসির ফ্যান্টাসি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল পংক্তিটির রচয়িতাকে? এই পংক্তিটি রচনা করেছেন মদন মোহন তর্কালঙ্কার। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের ওই রাজা রাজত্বে। আচ্ছা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, এই পংক্তিটি রচনা করেছেন কে? এই পংক্তিটি রচনা করেছেন, এটা কি আপনাদের জন্য কাজ দেব? না, এটিও রবীন্দ্রনাথ ঠাকুরের রচয়িতা। সৈয়দ শামসুল হকের লেখা নাটক কোনটি? পায়ের আওয়াজ পাওয়া যায়। লেট there be light এটি কার প্রামাণ্য চিত্র? Let there be light light এটি হচ্ছে জহির রায়হানের প্রামাণ্য চিত্র। ঝিলিমিলি নাটকের রচয়িতাকে? ঝিলিমিলি এবারে কিন্তু চলে এসেছে আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কোন নাট্যকারের হাতে? এটি রামনারায়ণ তর্করত্নের হাত ধরে শুরু হয়। মীর মোশাররফ হোসেনের নাটক কোনটি? মীর মোশাররফ হোসেনের নাটক রয়েছে বেহুলার গীতাভিনয়। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ এটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তাহলে সঠিক উত্তর করবো আমরা মাত্রাবৃত্ত। একেই কি বলে সভ্যতা? বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, এগুলো কি মনে আছে? এগুলো এক ধরনের কমেডি। তবে কোন ধরনের কমেডি? প্রহসনমূলক। তবে এখানে প্রহসন আলোচনা করাটাই কিন্তু রাইট হবে, কমেডি বলা যাবে না, প্রহসন হবে, কারণ সমাজের প্রকৃত তথ্য তুলে ধরা হয়, তাই এটাকে প্রহসন বলেই সঠিক উত্তর আমরা গণ্য করব। কোনটি মনির চৌধুরীর অনুদিত নাটক? মনির চৌধুরীর অনুদিত নাটক যদি থাকে তাহলে সেটি হবে রূপার কৌটা। কুলীন কুল সর্বস্ব, কুলীন কুল সর্বস্ব নাটকটি কার লেখা? এটি লিখেছেন রামনারায়ণ তর্করত্ন। নীলদর্পণ নাটকটির মূল বিষয়বস্তু কি ছিল? নীলদর্পণ নাটকের মূল বিষয়বস্তু ছিল মূলত নীলকরদের অত্যাচার। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কবর।
এখন বলা হয় যে কিছুক্ষণ আগেও তো বললেন যে পায়ের আওয়াজ পাওয়া যায় হবে, এখন কবর কেন? কিন্তু কথা হচ্ছে এটা মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক আর এটা ভাষা আন্দোলন ভিত্তিক নাটক। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শনের কথা বলা থাকলে সেটি হবে কি চর্যাপদ নাকি দোহাকোষ? এখন এখানে যেহেতু আমাদের চর্যাপদ অপশনে নেই, সেহেতু এখানে দোহাকোষটাকে রাইট অ্যান্সার করতে হবে। কারণ কি, এখানে নিরঞ্জনের রুষ্মা, গোপীচন্দ্রের সন্ন্যাস এবং ময়নামতির নাম, এগুলো কিন্তু প্রাচীন যুগের নয়। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্রাজেডি নাটক শর্মিষ্ঠা। প্রথম নাটক কোনটি যদি বলা, সরি, প্রথম উপন্যাস এবং সার্থক উপন্যাস দুটি কিন্তু রয়েছে, এটা আপনাদের জানতে হবে। প্রথম উপন্যাস যদি বলা হয় তাহলে হবে আলালের ঘরের দুলাল, আর যদি সার্থক বলা হয় সেক্ষেত্রে হবে দুর্গেশ নন্দিনী। এটা উপন্যাসের ক্ষেত্রে বলা হয়ে থাকে। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়ে থাকে? অন্ধকার যুগ বলা হয় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ। ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন কে? ময়মনসিংহ গীতিকা সম্পাদনা করেন দীনেশচন্দ্র সেন। কবিগানের প্রথম রচয়িতা কে? কবিগানের প্রথম রচয়িতা গোজলাপুট বা গোজলা গুই। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক কোনটি? খুব খেয়াল করে দেখবেন, বাংলা ভাষায় রচিত প্রথম নাটকটি হলো ভদ্রার্জুন। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক হবে এখানে পায়ের আওয়াজ পাওয়া যায়। বাংলা সাহিত্যের মধ্যযুগ কোনটি? বাংলা সাহিত্যের মধ্যযুগ বলতে বোঝানো হয়ে থাকে বারোশো এক থেকে আঠারোশো। এটা কি মধ্যযুগ নাকি প্রাচীন যুগ বলুন তো? মধ্যযুগ। আবার এই মধ্যযুগেরই বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ বলা হয় অন্ধকার যুগ। অন্ধকার যুগ বলার কারণ হলো যে এই সময়টাতে আহ কোনো উল্লেখযোগ্য মানের বা বাংলা সাহিত্য অবদান রাখতে পারে এরকম মানসম্পন্ন কোনো সাহিত্যকর্মের সৃষ্টি বা রচনা হয়নি। ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেছেন কে? সংগ্রহ করতে গেলে চাইতে হয় দে, আমাকে এটা দে, দে দিয়ে মনে রাখবেন চন্দ্রকুমার দে। যুক্তাক্ষর একমাত্রা আর বদ্ধাক্ষর একমাত্রা গণনা করা হয় কোন ছন্দে? যুক্তাক্ষর একমাত্রা এবং বদ্ধাক্ষর একমাত্রা গণনা করা হয়, এটি হলো, আহ এটা কি আমি ভুলে গেলাম? এটা তো স্বরবৃত্ত হওয়ার কথা, স্বরবৃত্ত নেই, ও সরি আছে, হ্যাঁ স্বরবৃত্তটা রাইট অ্যান্সার হবে।
কল্লোল পত্রিকার প্রথম সম্পাদককে? কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক দীনেশ চন্দ্র রঞ্জন, দীনেশ রঞ্জন দাস। নাটক মূলত কি? নাটকটা হচ্ছে কোনো কাব্যকে দৃশ্যমান করে উপস্থাপন করা, অর্থাৎ দৃশ্য কাব্য। সৈয়দ ওয়ালিউল্লাহর নাটক কোনটি? সৈয়দ ওয়ালিউল্লাহর নাটক প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে সুরঙ্গ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বলা হয় কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগ বলা হয়, কিছুক্ষণ আগেও বলেছি, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো, বারোশো থেকে বারোশো এক থেকে আঠারোশো মধ্যযুগ, আর আঠারোশো এক থেকে এখনো পর্যন্ত সেটি হলো আধুনিক যুগ। ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন রাম রাম বসু। চর্যাপদ আবিষ্কার করা হয় কোন দেশ থেকে? চর্যাপদ আবিষ্কার করা হয় মূলত নেপাল থেকে। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি হবে? নেপাল। মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কোনটি? আচ্ছা, এই প্রশ্নটা একটুখানি ব্যাখ্যা করে নেবেন যে এই মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন, এটা যদি অপশনে প্রথমে চর্যাপদ থাকে তাহলে সবাই কিন্তু চর্যাপদ অ্যান্সার করে, কিন্তু আপনাকে তো জানতে হবে যে আদৌ চর্যাপদ মধ্যযুগের কিনা, এটা কি জানতে হবে না আপনাকে? যে অন্যতম নিদর্শন শেষে আছে তার মানে এটা চর্যাপদ হবে, এইরকম করা যাবে না। আপনাকে দেখতে হবে কোন যুগ বলেছে। মধ্যযুগ হলে চর্যাপদ হবে না, যদি প্রাচীন যুগ বলে তাহলে চর্যাপদ, আর যদি মধ্যযুগ বলে তাহলে সেক্ষেত্রে শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, মঙ্গল কাব্য রয়েছে, দোহাকোষ রয়েছে। দোহাকোষ যদি ওটা যেতে যায় প্রাচীনতম যায়, প্রাচীনের মধ্যে যায়, তো মঙ্গল কাব্য, শ্রীকৃষ্ণ কীর্তন এগুলো কিন্তু মধ্যযুগের মধ্যে পড়বে। ভায়া লাফ দেয় তিন হাত, হেসে গান গায় দিন রাত, ছড়াটি কিসের সম্পর্কে বলা হয়েছিল? এই শব্দটি মূলত বলা হয়েছিল কাজী নজরুল ইসলাম। মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি কে? মধ্যযুগের বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি বলে গণ্য করা হয় ভারতচন্দ্র রায় গুণাকরকে। কোন শাসকের সময়কালকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হতো? দেখুন, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। মূলত তুর্কি শাসনের সময়কালকে বাংলা সাহিত্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যুগ, যদিও সেটি অন্ধকার যুগ। সে সময় তাদের তুর্কি শাসনের চাপে পড়ে বিভিন্ন যেই লেখকরা ছিলেন, আহ বৌদ্ধ হিন্দু, তারা কিন্তু ভয়ে অন্য স্থানে পালিয়ে গিয়েছিলেন, যার কারণে এই সময় বাংলায় কোনো গুরুত্বপূর্ণ সাহিত্য রচিত হয়নি। বাংলা সাহিত্যের মধ্যযুগে মুসলিম কবিদের উল্লেখযোগ্য অবদান কোথায়? এই যে উল্লেখযোগ্য অবদান যখন আসে তখন কোথায় যায়? রোমান্টিক প্রণয় উপাখ্যানে। ঢাকার মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র ছিল কোনটি? মুখপত্র ছিল শিখা পত্রিকা। এই শিখা পত্রিকায় প্রত্যেকটা পর্বে একটা করে কথা লেখা থাকতো। জ্ঞান যেখানে আড়ষ্ট, বুদ্ধি যেখানে, এই জাতীয় একটা কথা কিন্তু লেখা থাকতো। আমি আমার ঠিক মনে পড়ছে না, কথাটা হয়তো বা এইরকম হতে পারে যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। খুব সম্ভবত এটাই হবে, তবে যেখানে সেখানে হয়তো পরিবর্তন হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে আহ সেটার স্লোগান ছিল। আমি আবারও বলছি, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, কোন ছন্দভুক্ত? ওকে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এটি স্বরবৃত্ত ছন্দভুক্ত। ছড়া কোন ছন্দে রচিত হয়? এটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছড়া সবসময় সাধারণত স্বরবৃত্তেই রচনা করা হয়। বাউল গানের বিশেষত্ব কি? বাউল গানের বিশেষত্ব হচ্ছে আধ্যাত্মিক বিষয় এখানে থাকবে। বঙ্গদূত পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়েছিল? বঙ্গদূত পত্রিকাটি প্রকাশিত হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে। বাংলা সাহিত্যের মধ্যযুগের উল্লেখযোগ্য কবি কে? মধ্যযুগের উল্লেখযোগ্য কবি হলেন আলাউল। বাংলা সাহিত্যের আধুনিক যুগের বৈষয়িক লক্ষণ দেখা নয় কোনটি? আচ্ছা, আধুনিক লক্ষণ নয় কোনটি? তাহলে এখানে হবে পারত্রিকা। পারত্রিকা এটাই আধুনিক যুগের বৈশিষ্ট্য নয়। প্রাচীন কোন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? প্রাচীন যে লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে বা উদ্ভব হয়েছে তা হলো ব্রাহ্মী লিপি। গোল করো না গোল করো না ছোটন ঘুমাই খাটে, এই ঘুমকে কিনতে হলে নবাব বাড়ির হাটে। সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা, পড়েছেন এটা? মনে আছে? এই পংক্তিটি রচনাকারী কে? খুবই সুন্দর একটা, এটি লিখেছেন কবি সুফিয়া কামাল। পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি কার ছিল? পাঁচালিকার হিসেবে সর্বাধিক খ্যাতি ছিলেন দাশরথী রায়। এখানে দশরথী রায় রয়েছে। হরপ্রসাদ শাস্ত্রী উপাধি কি? তার উপাধি ছিলেন মহা মহোপাধ্যায়। কেন্তমের যে দুটি শাখা এশিয়ার অন্তর্গত সে দুটির নাম কি? এই দুটির নাম হচ্ছে হিত্তিক এবং তুখরিক। বাংলা সাহিত্যে প্রথম মহিলা উপন্যাসিকের নাম কি? মহিলা উপন্যাসিক যখন বলবে তখন স্বর্ণকুমারী দেবী হবে সঠিক উত্তর। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? মূল ভবনের নাম হলো চামেলি হাউস। বাংলা সাহিত্যে আধুনিক যুগের সূচনা হয় কবে? আধুনিক যুগের সূচনা হয় কখন? এটি আঠারোশো এক সালের পর থেকে বা আঠারোশো এক সাল থেকে। নিচের কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না? বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন কাজী আব্দুল ওদুদ, আবুল ফজল, আব্দুল কাদের, তবে এস ওয়াজিদ আলী ছিলেন না। বাউল গানকে হেরিটেজ অফ হিউম্যানিটি বলে স্বীকৃতি দিয়েছেন কে? এটি ইউনেস্কো স্বীকৃতি দিয়েছিলেন।
বাংলায় গদ্যের সূচনা ঘটে কবে থেকে? গদ্যের সূচনা ঘটে মূলত উনিশ শতকে। প্রিয় শিক্ষার্থী, প্রাচীন বাংলার বাংলা সাহিত্য এবং বাংলার নাটক এবং উপন্যাস নিয়ে আজকে গুরুত্বপূর্ণ ক্লাসে এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। প্রিয় শিক্ষার্থী, প্রতিদিন আমাদের এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপনাদের জন্য ক্লাসগুলো দেওয়া হচ্ছে। আশা করছি এই সকল ভিডিওগুলো থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে যুক্ত ছিলেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।